দর্শকবৃন্দ, সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি বসিরহাট সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় আজকের উদ্বোধন। একেবারে দেখতে পাচ্ছি সরবেড়িয়া এসকেএস মার্কেটে সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। একেবারে একেবারে হাজার হাজার মানুষের সমাগম দেখতে পাচ্ছেন, একেবারে হাজার হাজার মানুষের সমাগম, হাজার হাজার মানুষের উপস্থিতি থেকেই এই বসিরহাট জেলা সাংগঠনিক কার্যালয়ের উদ্বোধন একেবারে দেখতে পাচ্ছি। সরাসরি দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখতে থাকুন।
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বসিরহাট সাংগঠনিক সভাপতি মহিলা মোর্চার সবিতা রায় জিন্দাবাদ। বসিরহাট সাংগঠনিক তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বসিরহাট জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সবিতা রায় জিন্দাবাদ। বসিরহাট জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সবিতা রায় জিন্দাবাদ। বসিরহাট জেলা তৃণমূল সভানেত্রী সবিতা রায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। Mamta Banerjee জিন্দাবাদ, Mamta Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ Mamta Banerjee জিন্দাবাদ, Mamta Banerjee জিন্দাবাদ।
বসিরহাট সাব ডিভিশনের মহিলা সভানেত্রী আমাদের সবিতা রায় নির্বাচিত হয়েছেন পার্টির দ্বারা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সভানেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের বসিরহাট সাব ডিভিশনের সভানেত্রী নির্বাচন হয়েছেন। তো সেই সভানেত্রী নির্বাচন হওয়ার প্রাককালে আমরা আজকের এই সাধারণ মানুষ, হাজার হাজার মানুষ এসে এখানে, যেহেতু মহিলা কোনো পার্টি অফিস আমাদের সন্দেশখালিতে এখানে নেই, তাই আজকে আমরা সেই পার্টি অফিস উদ্বোধন করলাম এবং আমাদের সভানেত্রীকে দিয়েই আমরা ফিতে কাটিয়ে আমরা এই পার্টি অফিস উদ্বোধন করলাম হাজার হাজার মানুষের সামনে। আমি সবাইকে এই বার্তা দিতে চাই, সাধারণ মানুষকে, আমরা আগামী দিনে ছাব্বিশ তারিখ ছাব্বিশে যে বিধানসভা ভোট আসছে, আমরা সবাইকে এই অনুরোধ করব, আমাদের দিদি, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার অভিভাবিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আগামী দিনে যে ছাব্বিশ সালে যে ভোট আসছে, সেই ভোটে আমরা বিপুল ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করব এবং আমাদের যে দুশো চুরানব্বইটি আসন আছে, আমরা দুশো চুরানব্বইটা আমরা দখল করার লক্ষ্যে আমরা আগাবো। এবং ওই সঙ্গে আমরা সন্দেশখালী সহ সে সাতটা থানার যে সভানেত্রী নির্বাচিত হয়েছেন আমাদের সবিতা রায়, আমাদের ঘরের মেয়ে, আমরা তাদেরকে আশীর্বাদ করছি, তাকে আশীর্বাদ করছি এবং আমরা মনে করি আমরা এই সাতটা থানা দিদির হাতে আমরা তুলে দেব, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আজকের আমরা এই পার্টি অফিস উদ্বোধন করছি। ধন্যবাদ সবাইকে।